জাতিসংঘ যে একটি প্রতিবেদন বাংলাদেশকে ঘিরে তৈরি করেছিল, সেই প্রতিবেদনটি সারা বাংলাদেশের আপামর জনসাধারণ হয়তো বুঝতে পারেননি, কিন্তু সেই প্রতিবেদনে ছিল অনেক মিথ্যার আশ্রয় এবং সেই মিথ্যা দিয়ে বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু কন্যাকে সহ এই পুরো বাংলাদেশের উপর একটি কালো অধ্যায় চাপিয়ে দেওয়া হয়েছে। আমি শুনবো তার কাছ থেকে, আহ নিঝুম ভাই আপনার কাছ থেকে শুনতে চাই।
আপনাকে অনেক ধন্যবাদ। সেটি হচ্ছে যে আগে একটু বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে জাতিসংঘের যে মানবাধিকার অফিস, তারা প্রায় ছয় সাত মাস ধরে একটা গবেষণা করে নানান ধরনের মেথোডোলজি অ্যাপ্লাই করে তাদের ভাষ্য অনুযায়ী এবং তথ্য উপাত্ত নিয়ে তারা এবছরই বারোই ফেব্রুয়ারি তারা একটা রিপোর্ট পাবলিশ করে এবং এই রিপোর্টের সময়কালটা ছিল মূলত জুলাই অগাস্ট এই সময়টা, এবং তারা বলেছে যে বাংলাদেশের রাজনৈতিক এই অস্থিরতার সময়কালে বেশ কিছু এবং বাস মানে খুবই বড় আকারের আপনার মানবাধিকার বিপর্যয় হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে তারা নানান ধরনের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তারা একটি রিপোর্ট পাবলিশ করে। দেখেন, এই রিপোর্টটাকে মাথায় রাখতে হবে যে এটি জাতিসংঘের যে আলাদা করে মানবাধিকার অফিস আছে তাদের একটি রিপোর্ট। আপনি যখন এই রিপোর্টটা প্রথমেই হাতে পেলেন, তখন আপনি যখন জানতে পারলেন যে এই মানবাধিকার অফিসের প্রধান হচ্ছেন ভলকার টুর্ক, এবং আপনি রিপোর্টটা পেলেন হচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখে, এক মাসও যায় নাই, অর্থাৎ ফোর্থ মার্চ, তাহলে কয়দিন? ফেব্রুয়ারি মার্চ যদি আঠাইশ দিন বা সাতাইশ দিনও হয়, আঠাইশ দিনে হয়েছে মনে হয় বছর, তাহলে এইদিকে আপনার হলো ষোলো দিন আর ওইদিকে তিন দিন, উনিশ দিনের মাথাতেই আপনি একটা অদ্ভুত সংবাদ জানতে পারলেন। তাও কার মুখে জানতে পারলেন? ভলকার টুর্কের নিজের মুখে। তিনি বিবিসিতে, বিবিসি সিক্স এর একটি রেডিও ইন্টারভিউতে বলছিলেন, রেডিও ইন্টারভিউতে তিনি যে কথা বলেছেন তার একটা, আমি একটু একটু বলি সেটা তিনি যেটা বলেছেন।
জি।
I can give you example where, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে জাতিসংঘের এইটা কি জাতিসংঘের মানবাধিকার কমিশনের ব্যাপারে আপনার ট্রাম্প তার আস্থা উঠিয়ে নিয়েছে, সবাই এটা নিয়ে সমালোচনা করছে, আপনারা কি আসলেই কোনো কিছু করতে পারছেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন তখন তাকে করা হলো। তখন তিনি করলেন কি যে খুবই রেজিস্ট করলেন এবং তিনি তখন যেটা বলেছেন সেটা হচ্ছে এমন, বিবিসির হার্ড টক প্রোগ্রামে তিনি বলছেন, I can give you example where it is taken seriously. I will give you the example of Bangladesh last year during July, August. You know, there was a massive demonstration of students. They had enough of the previous government under Sheikh Hasina. There was massive repression happening. The big hope for them actually our voice. মানে হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের voice. Uh, was my voice what we were able to do, and we put the spotlight on the situation and we actually gave the warning to the army.
মাথায় রাখবেন এই শব্দটা, and we actually gave the warning to the army that if they can involve, এই মানে এখানে অনেক গ্রামাটিক্যাল মিস্টেক আছে, কিন্তু সেটা আমার গ্রামাটিক্যাল মিস্টেক না, উনি যেটা বলেছেন সেটারই ট্রান্সক্রিপ্ট করেছি, ফলে ওইটাই হুবহু পড়ছি। That if they can involve, it means they may not be able to be a troop contributing, sorry, troop contributing uh, country anymore. অর্থাৎ তিনি বলেছেন যে if they can involve, তারা যদি সরকারের সাথে ইনভলভ হয়, it means, এর মানে দাঁড়াচ্ছে they may not be able to be a troop contributing to the country anymore. অর্থাৎ জাতিসংঘের যে
মিশনে যেতে পারবে না।
সেখানে তারা কোনোভাবে
একটু একটু শব্দ শব্দটা একটুখানি বোধহয় কমে গেল কোনো কারণে। হ্যাঁ, আবার ঠিক হচ্ছে, জি
শোনা যাচ্ছে?
এবার এবার ঠিক আছে। হ্যাঁ, লাস্টের লাইনটা আবার একটু যদি বলেন।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, যেটা বলেছে, যেটা পরিষ্কারভাবে বলেছে সেটা হচ্ছে যে, আমি আবার এই সেন্টেন্সটা পড়ছি, we actually gave the warning to the army that if they can involve, it means they may not be able to be a troop contributing country anymore.
লাস্ট
As a result, we saw changes when Muhammad Yunus took over as the new chief advisor of the interim administration. He asked me immediately, can you send us a fact-finding mission to Bhutan? তারপরে তিনি একটু মানে শব্দটা বলতে পারেননি, এরপর তিনি বলছে I mean to put the spotlight on the situation to investigate what was happening. আমরা তার ওই যে হার্ড টক প্রোগ্রাম থেকে আসলে এটা পুরোটা ট্রান্সক্রিপ্ট করেছি, উনি যেখানে আ বলেছেন আ শব্দটাও আমরা লিখেছি এইভাবে। তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, তিনি এই রিপোর্টটা পাবলিশ করলেন, তার নেতৃত্বে পাবলিশ হলো বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে, এবং তিনি হার্ড টকে এই প্রোগ্রামে বললেন যে আর্মিকে তিনি ওয়ার্নিং দিয়েছেন। এখন আমরা যদি জাতিসংঘের আর্টিকেলগুলো দেখি, জাতিসংঘের আর্টিকেল টু সাবসেকশন সেভেন কিংবা আর্টিকেল থার্টি নাইন এবং article hundred, article two subsection সেভেনে বলা হয়েছে যে জাতিসংঘ কখনো কোনো একটি রাষ্ট্রের ইন্টারনাল ম্যাটারে হস্তক্ষেপ করবে না।
করতে পারেন
উনচল্লিশ এবং একশোতে লেখা আছে জাতিসংঘ সবসময় খুবই নিউট্রাল আচরণ করবে, তারা কখনোই কোনো দেশের রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ, সেগুলো নিয়ে আলোচনা, পর্যালোচনা, কমেন্ট এগুলো করবে না। তাহলে আপনি আমাকে বলেন যে বাংলাদেশ গভর্নমেন্টের যদি মনে হয় যে সেই সময়ে যেই সহিংসতা চলছিল, যেইভাবে তারা পুলিশকে হত্যা করছিল, তারা আপনার মেট্রো রেল পোড়াচ্ছিল, যেটা তাদের নিজেদের ভাষ্যেই তারা বলেছে যে মেট্রো রেল যদি না পোড়াতাম, পুলিশকে হত্যা না করতাম, আমরা অসংখ্য দেখেছি যে কিভাবে তারা পুলিশকে মেরেছে, তারা নিজেরাই বলেছে যে বিটিভি ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে।
একদম।
আপনি তো মনে হয় সেসব ঘটনার একেবারে জলজ্জান্ত সাক্ষী, আপনি বসে আছেন আমার সামনে।
জি
তো এই ঘটনাগুলোর জন্য যদি বাংলাদেশ সরকার বলে যে ওয়াকারুজ্জামান সাহেব আপনি আপনার ট্রুপস নিয়ে সাধারণ মানুষের জানমাল এগুলোকে রক্ষা করেন, তাহলে ভলকার টুর্ক এমন ভাবে মানা করে দিয়েছে যে সাধারণ মানুষের জানমালও তিনি রক্ষা করতে পারবেন না।
জি না,
সেই একই মানুষ একটা রিপোর্ট পাবলিশ করেছে এবং রিপোর্ট পাবলিশ করে বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে। আমরা এই রিপোর্টটা পাওয়ার পরে
সবচেয়ে সবচেয়ে বড় অন্যায় সে নিজেই করেছে।
এক্স্যাক্টলি, মানে এর থেকে classic example of conflict of interest আর হতে পারে না। পলিটিক্সে নিজেই ইনভলভড, আবার নিজেই রিপোর্ট তৈরি করছে। অর্থাৎ আপনি যদি এখন একটা, ধরা যাক একটা মারামারি লাগলো, আপনি সেই মারামারিটাকে থামানোর চেষ্টা করছেন, জানা গেল যে আপনি এক পক্ষের আপন বোন হন, তাহলে আপনার প্রতি তো এক ধরনের সন্দেহ তৈরি হবে যে আপন বোন কি আসলে যেখানে তার নিজের ইন্টারেস্ট আছে, নিজের ভাই ইনভলভ হয়েছে, সেখানে কি আপনি সঠিক বিচার করতে পারবেন? একই ব্যাপার, যে লোকটি বলছে যে আর্মি কোনোভাবে ইনভলভ হতে পারবে না, সে নিজে ওয়ার্নিং দিচ্ছে, তার তো ওই ক্ষমতাই নাই যে জাতিসংঘের ট্রুপস যাবে কি যাবে না। এই সিদ্ধান্ত তো আসলে মানবাধিকার কমিশন নেন না, মানবাধিকার কমিশন নেয়, সেটার জন্য তো আলাদা সেগমেন্ট আছে, জায়গা আছে। তার মানে এটাকে আমরা বলি হচ্ছে ক্ষমতার অপব্যবহার তিনি করেছেন। যদিও আপনাকে এটা জানিয়ে রাখা ভালো যে আমরা ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশন, আমাদের এই ফাউন্ডেশনটা তৈরি হয়েছিল দুই হাজার তেরো সালে, এই যুদ্ধাপরাধীদের বা আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনালটা চলছিল একাত্তরের ঘাতকদের, সেই সময়টা আমরা আমাদের আমরা একটা সামাজিক সংগঠনের মতো ছিলাম, কিছু লিগাল পার্সোনাল কিছু আপনার বিভিন্ন সেক্টর থেকে আমি বিভিন্ন মানুষকে জড়ো করে আমরা যেটা করেছি এইটার ব্যাপারে গবেষণা করতাম, তথ্য দিতাম, বুলেটিন প্রকাশ করতাম, এই এগুলো একটা অর্গানাইজেশন ছিল। এই অর্গানাইজেশনের যারা মেম্বাররা ছিল তারা এসে বললো যে নিঝুম ভাই, এই রিপোর্টটা একটা ভয়ঙ্কর রিপোর্ট, এই রিপোর্টে তো অনেক মিথ্যা কথা লেখা আছে। এগুলো যখন আমাদের নিজেদের ভিতরে আমরা একটা আলোচনা করছিলাম, ঠিক সেই সময়ে প্রথমে আমাকে জাহাঙ্গীর আলম সাহেব, গাজীপুরের সাবেক মেয়র, তিনি আমাকে ফোন দেন পনেরো বা সতেরোই ফেব্রুয়ারি। তিনি আমাকে ফোন দিয়ে বলেন যে নিঝুম ভাই, এই রিপোর্টের দুইশো বারো নম্বর প্যারাতে আমার কথা লেখা আছে, আমি নাকি স্টুডেন্টদেরকে গুলি করেছি। ভাই, আমি তো কোনো গুলি করি নাই, আমার আমাকে অ্যাটাক করার পরে সরকারের কল্যাণে আমি হেলিকপ্টারে করে বেঁচে গেছি, আমি মৃত্যুর মুখে ছিলাম, আমি একটা অন্ধকার ঘরে আটকা ছিলাম প্রায় চার ঘন্টা। আমাকে গুলি করে উনি উনি ওনার ইনজুরি গুলো তো আমি তখন ইন্ডিয়াতে গিয়ে দেখেছি। বলেছে যে ভাই, আমি ঢাকাতে, আমি গাজীপুর থেকে ঢাকার দিকে যাচ্ছিলাম গণভবনের দিকে, হ্যাঁ আমার সাথে প্রায় অনেক হোন্ডা ছিল, আমরা হোন্ডা নিয়ে যাচ্ছিলাম। ওই সময় ছেলেপেলেরা আমাদেরকে রাস্তায় থামালো এবং কিছু ছেলেপেলে আমাদেরকে সেলফি টেলফি তুললো, অনেকে ছবি তুললো, খুবই একটা আনন্দঘন পরিবেশে তারা রওনা দিবে, তখন হঠাৎ করে গুলি এসে পড়লো, যে যার মতো ছত্রভঙ্গ হলো। পুরো স্টোরিটা তিনি আমাদেরকে বললেন। তাকে পরবর্তী সময় সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। আপনারা জানেন যে আঠারো জুলাই জুয়েল মোল্লা নামে একটা ছেলেকে পুরো গাছে ঝুলিয়ে রাখা হয়, পশুর মতো তাকে ঝুলিয়ে রাখা হয়।
নির্মম, নির্মম।
ওই দৃশ্য আপনি দেখেছেন, ওই যে পুলিশকে যে ঝুলিয়ে রাখা হয়েছে ওভারব্রিজে, তার আগে কিন্তু জুয়েল মোল্লাকে ঝুলিয়ে রাখা হয়েছে।
জাতিসংঘের রিপোর্টে জুয়েল মোল্লার কোনো ছবি দেখেছেন আপনি? জুয়েল মোল্লাকে নিয়ে কোনো, জুয়েল মোল্লাকে নিয়ে আপনার ওর হত্যা নিয়ে আপনার কোনো বিশ্লেষণ দেখেছেন? তো তখন আমাকে প্রথম আমাকে এই ট্রিগারটা করে হচ্ছে আমাদের আহ গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাইয়ের এই কথাটা বলার পরে আমি জাহাঙ্গীর ভাইকে বললাম যে ভাই আমরা অলরেডি এটা নিয়ে কাজ করা শুরু করেছি। এরপরে আমি আমার মার চিকিৎসার কারণে আমি তখন ইন্ডিয়াতে গেলাম। যাওয়ার পরে আমাদেরকে পুলিশের একজন অত্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি একটি বাহিনীর প্রধানও, তিনি আমাকে ফোন করে বললেন যে নিঝুম ভাই আপনার সাথে একটু কথা আছে। তখন আমি গেলাম দেখা করতে, আমরা <clears throat> একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর বাসাতেই আমরা কথাবার্তা বললাম এবং তারা বললো যে ভাই এ তো ইচ্ছা মতো আমাদের বিরুদ্ধে যা খুশি তা লিখেছে, আমরা নাকি মেরেছি এই করেছি। তখন উনারা একটা আমাকে একটা বর্ণনা দিলেন কি হয়েছে না হয়েছে। তখন আমরা করলাম কি, এইটার ব্যাপারে তদন্ত শুরু করলাম, কাজ শুরু করলাম। নানান কারণে আমাদের উদ্যোগটা কিছুদিন বন্ধ ছিল। লাস্ট অগাস্টে আমার মধ্যে প্রাচী আপা, আমার মধ্যে না, আমি না সত্যি কথা ফেব্রুয়ারির পর থেকে এই রিপোর্ট হওয়ার আগ পর্যন্ত আমি একটা অস্বস্তির মধ্যে ছিলাম। আমার মাথাতে কাজ করছিল জাতিসংঘের মতো একটা অর্গানাইজেশন একশো চোদ্দ পাতার রিপোর্ট লেখলো, আমাদের উপরে এত অন্যায় হয়ে গেল, আমাদেরকে রাস্তার মধ্যে জবাই করলো, খুন করলো, গুলি করলো, আর আমরা এটা চেয়ে চেয়ে দেখবো? মানে আমরা বাংলাদেশিরা কি কি একেবারেই কি মাকাল ফল হয়ে গেলাম? তখন আমরা আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু মানুষ যারা এই ধরনের রিসার্চ গুলো করেন, মানে ইউনিভার্সিটির প্রফেসর, ব্যারিস্টার্স, তারপরে সামাজিক সংগঠনের নেতা, তারপরে আপনার পাবলিক রিলেশন করে এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, তারপরে টেকনোলজি সম্পন্ন, মানে টেকনোলজিতে খুবই ভালো আইডিয়া আছে, ছবি বিশ্লেষণ করতে পারে, তারপরে ক্রিমিনোলজি পড়েছেন বা ক্রাইম সিন ইনভেস্টিগেট করেন, এরকম কিছু এক্সপার্ট মানুষ টেক্সাস বলেন, ইউকে বলেন, সুইডেন বলেন, তারপরে ইন্ডিয়া বলেন, আমেরিকার নিউ ইয়র্ক, তারপরে হচ্ছে এরকম বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এক্সপার্টদেরকে আমরা জড়ো করলাম। জড়ো করে আমরা তদন্ত শুরু করলাম। তখন আমাদের যিনি মানে অন্যতম একজন হেড ছিলেন, তিনি আমাদেরকে বলল যে আমাদের এই রিসার্চ যেই সব মেথোডোলজিতে হবে একেবারে পুরো একাডেমিক সিস্টেম এটা হইতে হবে। এখানে যদি দেখা যায় যে মানে আওয়ামী লীগের কেউ অন্যায় করেছে সেটাও বলতে হবে, মানে সোজা কথা হচ্ছে নির্মোহ ভাবে এটাকে বিশ্লেষণ করতে হবে। তখন আমরা আমাদের গবেষণা আমরা করলাম কি, এই রিপোর্টকে আমাদের একটা লিগ্যাল, মানে আমাদের অনেকগুলো টিম ছিল, যেমন P R team, interview team, evidence collection team, আমাদের অ্যাডভাইজরি টিম, আমাদের আপনার লিগ্যাল টিম তো ছিলই, এডিটর টিম, আমাদের ইলাস্ট্রেশন টিম, তারপরে আপনার ফটো এডিটিং টিম। এডিটিং বলতে হচ্ছে ফটো যারা হচ্ছেন খুবই টেকনোলজিক্যালি সাউন্ড, যারা একটা ছবি দেখে বলে দিতে পারে এই ছবিটার এই হাতের মুভমেন্ট, এই মুভমেন্ট, এটা এই হয়েছে সেই হয়েছে। যেমন আবু সাইদের পুরো শরীর দেখে তারা বিশ্লেষণ করেছে তার গুলি কোথায় ছিল, তার রক্ত কোথায় ছিল, তাকে যে ফেলে দেওয়া হয়েছে এগুলো। তারপরে ময়না তদন্তের জন্য আমাদের একটা মেডিকেল টিম ছিল, যে ডাক্তারি রিপোর্ট গুলো আমরা বিশ্লেষণ করার জন্য। এইভাবে আমরা সাত আটটা টিম নিয়ে আমাদের যাত্রা শুরু করি। আমাদের যারা ব্যারিস্টার ওই লিগ্যাল টিমে আমি একজন ক্ষুদ্র কর্মী ছিলাম। আমরা তখন প্রত্যেককে ওই পেজ ভাগ করে দেই যে আপনি পেজ ওয়ান থেকে এত পর্যন্ত, আপনি পেজ এক থেকে এত পর্যন্ত। তখন আমরা আমাদের রিবাটালটা শুরু করলাম। তারপর এক্সটেন্সিভ ইন্টারভিউ নিয়েছি আমরা। তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর ইন্টারভিউ আমরা নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটা সময় দিয়েছেন, তাকে আমরা বলেছিলাম যে আপনার আপনার প্রচুর রেফারেন্স এসেছে, আপনার ব্যাপারে অনেকগুলো অভিযোগ করেছে, আমরা সেসব অ্যান্সার গুলো তো আমরা আপনি অ্যান্সার দিলেই আমরা বুঝতে পারবো।
হুম।
তখন আমরা উনার সাথে কথা বলি। আমরা অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী, পুলিশ অফিসার, তারপরে হচ্ছে যে সেই সময় প্রশাসনিক কর্মকর্তা, তারপরে অনেক I witness, victim, সবার সাথে কথা বলার পরে আমরা তখন এই রিপোর্টটাকে পাবলিশ করি। এবং এই রিপোর্টটা এখন আমরা কিভাবে এটা ছড়াবো সেইটা নিয়েই আমরা, যেমন ধরেন আমরা লন্ডন, তারপর ব্রাসেলস, জেনেভা, প্যারিস, ওয়াশিংটন, এই কতগুলো জায়গাতে আমরা সংবাদ সম্মেলন করব, এই ধরনের একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এখন এইসবের ব্যাপারে তো ধরেন অনেক আয়োজনের ব্যাপার আছে, ফাইন্যান্সিয়াল ইস্যুজ আছে। সো আমরা আমরা নিজেদের মধ্যেই আমরা এগুলোকে অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। প্রত্যেকেই তো প্রফেশনাল, আমরা যে যার মতো করে কন্ট্রিবিউট করে তারপরে কাকে আমাদের কানেকশন গুলোকে চাঙ্গা করছি। আমরা চাচ্ছি যে এখানে শুধুমাত্র সাংবাদিক, মানবাধিকার কর্মী না, পৃথিবীর বিভিন্ন গল্পকার, ঔপন্যাসিক, যেমন নোয়াম চমস্কির কথা ভেবেছি, জেফ্রি স্যাক্স প্রফেসর, আমরা এই ধরনের মানুষকেও সংবাদ সম্মেলনে ইনভাইট করতে চাই, যাতে তাদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে যে জাতিসংঘ কেমন একটা জালিয়াত। বিশ্বাস করেন প্রাচী আপা, আপনি যদি আমাদের এই রিপোর্টটা পড়েন আপনি থ হয়ে বসে থাকবেন যে এত বড় মিথ্যা কথা বলেছে, মানে ওরা যেসব স্টোরি লিখেছে আর আমরা যা গবেষণা করে বের করেছি পুরোটাই মিথ্যা। এরকম অনেক কিছু। এই জন্যই তো আপনার ট্রাম্প প্রশাসন এসেই জাতিসংঘ থেকে টাকা উঠিয়ে নিয়েছে যে ওদেরকে আর কোনো টাকা দেবে না। তো আমরা এই জিনিসগুলোই সারা পৃথিবীতে বলবো। এবং জেনেভাতে আমরা যখন জেনেভাতে আমরা গিয়েছি, সেখানে বাংলাদেশের পরিস্থিতি বলার জন্য সেখানে এই ব্যাপারটা আলোচনা হয়েছে যে জাতিসংঘের হাই কমিশন যে এত বড় জালিয়াতি করলো, এই রিপোর্টটা এসেছে, এটার ব্যাপারে হালকা পাতলা ওই সময়টাতে আলাপ এসেছে। মিডিয়ার, ভারতীয় মিডিয়া থেকে শুরু করে ওখানকার জেনেভার আঞ্চলিক মিডিয়া যারা আছে, বাংলাদেশি মিডিয়া, তারা আমাদেরকে প্রশ্ন করেছে যে কি হয়েছে কি করেছে, আমরা তখন এগুলো বর্ণনা করেছি। এই হচ্ছে জেনেভা এবং আমাদের এই রিপোর্টের একটা সার সংক্ষেপ।
অনেক ধন্যবাদ। মানে জাতিসংঘ যে জনকল্যাণের বিরুদ্ধে এবং জাতিসংঘ যে একটা দেশকে কোথায় নিয়ে যাচ্ছে, এটা আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষ হয়তো একদিন সম্পূর্ণভাবে বুঝতে পারবে। কারণ জাতিসংঘ বললেই তো মানুষের কাছে এমন একটা ইমেজ আসে যে জাতিসংঘ কোনো ভুল করতে পারে না বা জাতিসংঘ কোনো চক্রান্ত করতে পারে না, কিন্তু তারা যে আসলে মানে চক্রান্তকারীদেরই একটা অংশ, সেটি আহ জনগণের কাছে পৌঁছাবে। আহ জি,
আমি আপনাকে একটা কথা একটু বলি, আপনি যেহেতু একটা, আপনি বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একজন অভিনেত্রীও বটে, আমি আপনাকে শুধুমাত্র যে ওয়েস্টার্নাইজ পলিসিটা সম্পর্কে একটু বলি, যেহেতু জাতিসংঘের কথা বলেছেন। এইসব জাতিসংঘের অর্গানগুলো অল the time মূলত ওয়েস্টার্ন অ্যালাইজের এরা দারোয়ান হিসেবে কাজ করে। যেমন আপনি আপনার জীবনে এত মুভিতে অভিনয় করেছেন, নাটক অভিনয় করেছেন, গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন, আপনি আমরা আমরা বাংলাদেশিরা আমরা কোনো কল্পনা করি না যে আপনার অস্কারের সময় আমাদেরকে কল করবে, ডাক দিবে। এই যে আপনি এই অস্কার বলেন, জাতিসংঘ বলেন, মানবাধিকার কমিশন বলেন, তারপরে হচ্ছে যে পৃথিবীর এই যে এই ধরনের অর্গানাইজেশন গুলো, এরা বরাবরই আপনার ওয়েস্ট ওয়েস্টদেরকে সার্ভ করে। মানে আমি আপনার এই অভিনয়ের রেফারেন্সটা এই কারণে দিলাম আপা, যে এই প্রত্যেকটা সেক্টরেই ওয়েস্টের মানে এরা পারপাস গুলো সার্ভ করবে। যেন বাংলাদেশের মানুষের অভিনেতা অভিনেত্রীদের কোনো অভিনয় জানে না, বাংলাদেশের ক্রীড়া ক্ষেত্রে কোনো নৈপুণ্যই নাই, বাংলাদেশের কবি সাহিত্যিকরা কোনো কবি সাহিত্যিকই না, বা ইন্ডিয়ার কবি সাহিত্যিক কোনো কবি সাহিত্যিকই না। মানে এই যে নোবেল প্রাইজ বলেন, এই যে জাতিসংঘ কমিশন বলেন, আপনি ঘুরে ফিরে ঘুরে ফিরে ওয়েস্ট ওয়েস্ট, মাঝে মধ্যে দুই একজন এশিয়া থেকে দেখা যায়, সেটা খুবই খুবই মিনিমাল, আর পুরোটাই ওয়েস্টের। ফলে এরা all the time purpose serve করে হচ্ছে তাদের প্রভুরা কি চায় সেটাই। তো সেই কারণে তারা এইসব রিপোর্ট করেছে, কারণ ওয়েস্ট চেয়েছে, আমেরিকা চেয়েছে যে বাংলাদেশের রেজিম চেঞ্জ হোক, যেটা তো আজকে মাহফুজ আলম পরিষ্কার করে বলে দিয়েছে, এখানে দুই হাজার লোক খুন হয়নি, কিছুই হয়নি, এটি একটি রেজিম চেঞ্জ অপারেশন ছিল। কে বলেছে? এই অবৈধ সরকারের অবৈধ তথ্য উপদেষ্টা মাহফুজ পরিষ্কার করে সে বলেছে।
এবং এবং যাকে বলা হয়েছিল master mind।
Master mind, exactly, master mind যদি এই কথা বলে, এখন মাস্টার যাকে পরিচয় করিয়ে দিয়েছে মেটিকুলাস ডিজাইনের প্রধান ইউনুস, ওই যে ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গত বছর সাতাইশে সেপ্টেম্বর, সেই লোকটি যখন মিডিয়াতে বলছে যে এখানে দুই হাজার লোক খুন হয়নি, কিছুই হয়নি, এটি একটি রেজিম চেঞ্জ অপারেশন ছিল, রেজিম চেঞ্জ হয়েছে, সোজা কথা। এরপরে আপনি আর আমি কি আলাপ করব?